নমস্কার সবাইকে, welcome to my mini vlog. আজকে আমি একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা তো জানেনই যে এখন আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, মানে বাড়িতে কাজকর্ম চলছে, মিস্ত্রি লাগিয়েছি। শেষ যে ব্লগটা সেটাতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার বাড়ির কী অবস্থা। তো আজকে এসেছে এই দাদা দরজাগুলো খুলতে। তো আসলে ওই আজকে টাইলস পাতবে তো, তাই জন্য দরজাগুলো খুলতে হবে। তো বুঝতেই পারছেন আরও খারাপ অবস্থা হতে চলেছে। তো ওই দাদা এসেছেন, দরজাগুলো খুলছেন, ততক্ষণে আমি ঝট করে উপরে গিয়ে একটু রেডি হয়ে নিলাম। রেডি হলাম কারণ যে টাইলস কিনতে যাব। হ্যাঁ, এদিকে মিস্ত্রিরাও তো সমস্ত রকম ব্যবস্থাপনা করে ফেলেছে আর কি। এই দেখুন দরজা জানালা সমস্ত কিছু খুলে ফেলেছে। তাহলে বুঝতেই পারছেন যে আমরা কীরকম অসুবিধার মধ্যে আছি। ঘর থেকে সমস্ত কিছু বের করে ঘর ফাঁকা করে দিতে হয়েছে, অতএব আমরা ভীষণ কষ্টের মধ্যে আছি। নিচে যতক্ষণে মিস্ত্রি দাদারা এইসব কাজগুলো করছেন ততক্ষণে আমি উপরে গিয়ে ঝট করে একটু রেডি হয়ে চলে আসলাম। আর এই তো আমি রেডি হয়ে চলে এসেছি, হাজব্যান্ডের সঙ্গে যাবো একটু টাইলসের দোকানে। যখন টাইলস কেনার জন্য বেরোচ্ছিলাম তখন ভীষণ রোদ ছিল। যাই হোক, তবু আমরা রওনা দিলাম টাইলস কিনতে। তো খুব বেশি দূরে যাইনি, একটা দোকান আছে অনেকটা দূরে, তো সেটাতে যাইনি, কাছেই একটা দোকানে গিয়েছিলাম, সেটা হচ্ছে Loknath tiles, Loknath marbles and tiles. তো সেটাতেই প্রথমে গেলাম। ভাবলাম এটাতে আগে দেখি, না হলে আসলে এত রোদ, ভাবলাম না হলে দূরেরটাতে যাব। তো যাই হোক সেখানেই গেলাম। তো ওদের আবার দোতলাতে সমস্ত কিছু টাইলসগুলো, নিচতলাতে কিছু নেই। তো উপরে গিয়ে টাইলসগুলো দেখা দেখালেন দাদা। যদিও আমরা ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরেই দেখলাম, অতটা আপনাদের সঙ্গে শেয়ার আমি করছি না, কারণ টাইলসগুলো উনি দেখিয়েছেন, আমরা ঘুরে ঘুরে অনেকটাই দেখেছি, ধরুন অনেকগুলোই দেখেছি, কারণ অনেক জায়গারই তো নেব, শুধু একটু তো নেব না। তো অতটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, অল্পই করছি। মোটের উপর কথা হলো যে এই দোকানে আমার মোটামুটি পছন্দ হয়ে গেল। তাই অনেক দূরে একটি দোকান ছিল অ্যাপোলো, ওটা আরও আরও বড় টাইলসের দোকান, ইচ্ছে ছিল ওখানেই যাব, কিন্তু এখানে পছন্দ হয়ে গেল বলে আর অত দূর গেলাম না। টাইলস কিনে ফিরে এসে দেখি এনারা এই মিস্ত্রি দাদারা দেখছি বা সিমেন্ট বালি চা চেলে মাখামাখি শুরু করে দিয়েছেন। মানে আসলে ঢালাই দেবেন, দিয়ে তারপরে টাইলসগুলো বসাবেন। তো এই করতে করতে দেখছি টাইলসও চলে আসলো। আমরা চলে এসেছি, আসার পরপরই কিন্তু ওনারা পাঠিয়ে দিয়েছেন। আসলে বাড়িটাও কাছে, তাই জন্য তাড়াতাড়ি চলেও এসেছে। তো এই তো টাইলসগুলো আনলোড করছে, এবার কিন্তু টাইলসগুলো বসাবে। তাই জন্য আমি আর বেশি ওনাদেরকে ডিস্টার্ব করলাম না, কারণ আমি যদি ওখানে দাঁড়িয়ে ভিডিও করি তো ওনাদের একটু কাজ করতে অসুবিধাই হবে। তা আজ এই পর্যন্তই রাখছি, তবে বাই।